সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যেখানেই আছেন ভালো থাকবেন, নতুন বছরটা ভালো করে কাটাবেন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আমরা নতুন কিছু দেখব, ভালো কিছু দেখব। আশা করছি নতুন কিছু ডেভেলপমেন্ট আসবে, নতুন কিছু চেঞ্জেস আসবে, আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের সবার জন্য ভালো হবে, এটা আশা রাখতে পারি।
নতুন ঋতু, গ্রীষ্মের জাগরণ এনেছে নতুন বছর বঙ্গাব্দ। যা কিছু জীর্ণ, পুরনো, অশুভ ও অসুন্দর সে নতুনের কেতন উড়ে বাঙালি বরণ করে নেয় এই দিনটিকে। বাংলা নববর্ষ এক অনন্য বৈশিষ্ট্যময় সাংস্কৃতিক উৎসব।
এর পরশে সকলের মনের গহীনে জাগ্রত হয় এক অনাদি বাউল, যে বাউল তার মেঠো গানের সুরে ঘরে ফেরার ডাক দেয়। এ যেন এক মায়াবী কণ্ঠের দোলায় গেয়ে ওঠা সেই গান। দূরে বহুদূরে গাইছে বাউল একতারায়, মন পাখি তুই ঘর ছাড়া এবার ঘরে আয়। বৈশাখ যে প্রকৃতি ঘরে ফেরার ডাক, বাঙালির আদি ও অকৃত্রিম নিজস্বতায় অবগাহনের প্রেরণা, নিজের আত্মপরিচিতি, আত্ম আবিষ্কারের প্রত্যয় হলো বৈশাখ।
কবিগুরু রবীন্দ্রনাথ বৈশাখকে দেখেছেন সৃষ্টির উন্মাদনায় ও ধ্বংসের তাণ্ডবে। তাই কবিগুরুর ভাষায় তাপস নিঃশ্বাস পায়ে মুর মুর সুরে দাও উড়ায়। নববর্ষ এক সার্বজনীন সাংস্কৃতিক আনন্দের উৎসব। ইতিহাসের পাতা থেকে উঠে আসে পনেরোশো পঞ্চান্ন সালের দশই মার্চ সম্রাট আকবর প্রবর্তন করেন বাংলা সাল, যা কার্যকরী হয় পনেরোশো ছাপ্পান্নতে। কাজী নজরুল ইসলাম তার প্রলয় উল্লাস কবিতায় জেগে ওঠেন যে নববর্ষ ব্যবসায়ীর হালখাতায় স্থান পায় ঠিক সেই নববর্ষ, কৃষকের ধানের গোলায় সোনা ফলায় যে নববর্ষ, সর্বধর্ম নির্বিশেষে বঙ্গের মাটিতে হরিনামে মত্ত হয় সেই নববর্ষ।
সঙ্গীত।
ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বাড়ে মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবের বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে।
ਲਈਆ ਵੇ ਸਜਣਾ ਤੋਰ ਨਿਭਾਵੀਂ ਵੇ, ਤੂੰ ਇਸ਼ਕ ਮੇਰਾ ਮੁਰਸ਼ਦ ਮੇਰਾ ਵੇ। ਇਸ਼ਕ ਦੇ ਰੰਗ ਵਿੱਚ ਰੰਗਿਆ ਰੇ, ਰਨਾ ਵਿੱਚ ਮੰਦਰਾ ਪਈਆ ਮੈਂ ਖੁਦ ਨੂੰ ਗਵਾਉ ਹੋਇਆ ਤੇਰਾ ਵੇ। So এটা একটা Assamese song, Assamese quite old song with a Hindi fusion. Okay.
I wanted to do I
ও ঝুল Malaya
wanted to do one road show.
কহুয়া বন এবার কই যোৱা, তুমি রই কই যোৱা। তেরে নাল মিলাইয়া ਵੇ ਸਜਣਾ ਤੋਰ ਨਿਭਾਵੀਂ ਵੇ, ਤੂੰ ਇਸ਼ਕ ਮੇਰਾ ਮੁਰਸ਼ਦ ਮੇਰਾ ਵੇ। ਇਸ਼ਕ ਦੇ ਰੰਗ ਵਿੱਚ ਰੰਗਿਆ ਮੈਂ, ਕਨਾਂ ਵਿੱਚ ਮੁੰਦਰਾ ਪਈਆ ਮੈਂ, ਖੁਦ ਨੂੰ ਗਵਾ ਮੈਂ ਹੋਇਆ ਤੇਰਾ ਵੇ।
তোমার সঙ্গে সংসার করছি, আমার জন্য তুমি কি করেছো?
আহ, মানে সংসার সংসার করছি মানে আমি তো তোমাকে বিয়ে করেছি। সব থেকে বেশি হলো তোমাকে সহ্য করা আর বিয়ে করা, পুরোটাই তো আমার হাতে নেই।
তখন মনে ছিল না? বলেছিলে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ, মানে বলেছিলাম ভাত কাপড়ের দায়িত্ব, এখন তো ডিম, মাছ, মাংস আর মিডি, ব্লাউজ, শাড়ি সবই তো নিতে হচ্ছে।
সংসারে তো কিছুই দেখো না, এদিকে ছেলেটা তো একবারে ঘোকে গেল, টিয়া পাখি বলে চেঁচাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে। ছেলে তোমার ভিডিও গেম খেলছে না মেয়েদের সাথে ফোনে কথা বলছে, কি করে জানবো বলো?
গিয়ে ধরে একটা জোরে গাঁটটা মারো না মাথায়।
তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে?
লজ্জা, ঘৃণা, ভয়, বিয়ে করে আমি তিন থাকতে জয় সবই হারিয়েছি।
তোমার কথা শুনলে আমার না গা জ্বলে যায়। ভুলে ভুলে যেও না আমি এই এক বাপের মেয়ে। এই শেষবারের মতো বলছি, আর কোনোদিন যদি বাপের বাড়ির নামে দোষ দিয়েছো, এরপরেই তোমার শুরু হবে সেই কীর্তন। আমিও ছেড়ে কথা বলবো না, আর কিছু না করে ফ্যানে ঝুলে পড়বো।
ওরে বাবা, ভগবান যে মুখ তুলে চাইবে তো আমি বুঝতে পারিনি। এই যে বাড়িওয়ালার পারমিশন কি তুমি নিয়েছো?
হ্যাঁ,
একেবারে ভূমিকম্পের মতো বাড়িতে ধসে পড়বে যদি তুমি ফ্যানে ঝুলে পড়েছো।
তাহলে আমি রেল লাইনে সুইসাইড করবো।
সে সৌভাগ্য কি আমার হবে? রেলের কোনো টাইমের ঠিক নেই, কখন যে আসবে, ওই রিস্ক নিও না, রেলের নিচে যেও না।
তাহলে কেরোসিন তেল ঢালি কিছুটা,
এই মরেছে। কেরোসিনের দাম তো আবার দিন দিন বেড়েই চলেছে। কেরোসিন এক লিটারের দাম অনেক, বরং কেরোসিন দিয়ে মরার ইচ্ছা করো না।
তাহলে ছেড়ে দেবো বলছো?
হ্যাঁ, বরং ছেড়ে দাও। আজ সন্ধ্যেবেলা দুটো সিনেমার টিকিট কেটে এনেছি।
না, তুমি বলতে চাইছো কেরোসিনের দামটা কমলে আমি ঢালবো মাথায় তেল কেরোসিন।
ঝাড়পিটের ঝাড়পিটের মুভি আছে, চলো দুজনে মিলে দেখি।
আচ্ছা, তাহলে কালকে খাবো বিষটা আমি, কেরোসিন কালকেই ঢালবো।
হ্যাঁ, তুমি কালকে খেও, আজকে আমরা সিনেমা দেখে আসি।
চলো।
আয় আয় রে আয়, আয় রে আয়, দেশ তোমার আমার, এই আমরা করি খামার, আর আমরা করি সকল দিয়ে সোনার কামনা। এ দেশ তোমার আমার, এই আমরা করি খামার, আর আমরা করি সকল দিয়ে সোনার কামনা। আয় রে আয়, গগন বয়ে যায়, মেঘ গুড়গুড় করে চাঁদের সীমানায়, পারুল কন্যাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়।
ওই নীল নদীর ধারে বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? আনমনা মেঘে দূরে যায় কেন কে জানে, কিছুতেই তার কাছে ধরা দেয় না, না, না। তবু তার মেঘে ওরা অন্তহীন টানে, ভিজে হাওয়ায় পাখিরা গায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? জানি একদিন মেঘের ঠিকানা সে পাবে, বলবে পাখিরা ওরে মেঘ তুই গা গা গা, তোর কাছে আসবে গা, তোর কাছে যাবে, যারা হারায় রূপ কথায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আসলে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ধন্যবাদ।
গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার সুর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ।
सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
सजनी सजनी राधिका लो
सारे सारे सानी ध प म ग म
देख अब चाहिया।
ध प ध ध प म ग रे ग रे
मृदुल गमन श्याम आवे
नि सा सा रे रे ग ग म म प।
मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका लो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
विरह झटित कुसुम हार पिनह नील आंगिया। विरह झटित कुसुम हार पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीति करह रागिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीरन अब कुंज गगन छाओ रे। सजनी अब उजार बदिल कनक दीप जालिया। सजनी अब उजार बदिल कनक दीप जालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका। गाथ जूती गाथ जाति गाथ बकुल मालिका। त्रिशिख नयन भानु सिंह कुंज पथप चाहिया। त्रिशिख।
सजनी सजनी
सजनी
सजनी
सजनी
सजनी सजनी सजनी सजनी राधिका देख अब बुझा दिया। सजनी सजनी राधिका देख अब बुझा दिया।